তাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। পাশের বাসার কিছু কুটনি আন্টিরা আছে না, যারা কথায় কথায় দোষ ধরে, তারা আমাকে প্রায়ই বলতো, আমার আম্মুকে বলতো যে আপনার মেয়ে তো জেলা সদরে পড়ে, পড়ায় আর কি করবেন, বিয়ে দিয়ে দেন। আমি আজকে তাদের সামনে দাঁড়িয়ে বলতে পারি, হ্যাঁ আমি জেলা সদরের studant. আমি যেখানে পড়েছি হয়তো tangail এর মধ্যে সবচাইতে ভালো না, কিন্তু আমাদের টিচাররা ভালো, আমাদের স্টুডেন্টরা ভালো, আমাদের পরিবেশ ভালো। আজকের এই আনন্দঘন দিনে এসএসসি পরীক্ষায় A+ অর্জনের জন্য আপনাদের সামনে দাঁড়াতে পেরে আমি সত্যিই গর্বিত। সর্বপ্রথম আমি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তার অনুগ্রহ ছাড়া এটি কখনোই সম্ভব হতো না। আমি সর্বপ্রথম আমার বাবা মাকে ধন্যবাদ জানাতে চাই, যারা আমার এই কঠোর পরিশ্রমে আমার সাথেও অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। আমার পরিশ্রমে তারা অনেক সহায়তা করেছে। আমি যখন হতাশ হয়ে পড়েছি তারা আমার পাশে ছিল, কখনো আমাকে নিরাশ করেনি, বরং তারা আমার হাত ধরে বলেছে নিশ্চয়ই তুমি পারবে। আমি যখন বলতাম যে আম্মু আমি কি পারবো, আমি কোনো কারণে যদি আমার A+টা মিস হয়ে যায়, তখন আমার আম্মু বলতো সবাই যদি পারে তুমি কেন পারবা না। তারা শুরু থেকেই আমার সাথে ছিল, কখনো বলা হয়নি তাদের কতটা ভালোবাসি। তারা আমার পাশে সবসময় ছিল, তাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাতে চাই আমার স্কুলের শিক্ষকদের, যাদের সাথে আমি শুরু থেকেই ছিলাম। আমি ক্লাস 8-এ এই স্কুলে ভর্তি হই, tangail কালেক্টরেট ও বালিকা উচ্চ বিদ্যালয়ে। এই স্কুলে পড়ার কারণে আমার অনেক কটূক্তি শুনতে হয়েছে। পাশের বাসার কিছু কুটনি আন্টিরা আছে না, যারা কথায় কথায় দোষ ধরে, তারা আমাকে প্রায়ই বলতো, আমার আম্মুকে বলতো যে আপনার মেয়ে তো জেলা সদরে পড়ে, পড়ায় আর কি করবেন, বিয়ে দিয়ে দেন। তখন আমি তাদের প্রতিবাদ করতে পারতাম না, কারণ আমার কাছে তখন কোনো উত্তর ছিল না। কিন্তু আজকে আমি এই সাফল্য অর্জনের পরে তাদের মুখের ওপর জবাব দিতে পারি, এটাই সাফল্যের সৌন্দর্য। আমি আজকে তাদের সামনে দাঁড়িয়ে বলতে পারি, হ্যাঁ আমি জেলা সদরের studant. আমি যেখানে পড়েছি হয়তো tangail এর মধ্যে সবচাইতে ভালো না, কিন্তু আমাদের টিচাররা ভালো, আমাদের স্টুডেন্টরা ভালো, আমাদের পরিবেশ ভালো। যারা স্কুলে ইরেগুলার ছিল তাদেরকে ফোন করে আনা হতো। এটা একটা অত্যন্ত গৌরবের বিষয়, যেখানে অন্যান্য স্কুলে তুমি সপ্তাহে যদি 7 দিনও না যেতা কিংবা কখনোই না যেতা, তোমার কোনো খোঁজ খবরই নেওয়া হতো না। সেইখানে আমাদের স্কুলে কোনো বাচ্চা যদি না যেত তাকে ফোন করে ডেকে আনা হতো। এমনকি আমাদের টেস্ট পরীক্ষার পরেও এক্সট্রাভাবে পরীক্ষা নেওয়া হয়েছে, যেটা আমাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক সাহায্য করেছে। আমরা পড়াশোনার স্পিডটাকে ধরে রাখতে পারছি এটার জন্য।
যেমন প্রথম পরীক্ষাতেই আমি অনুপস্থিত ছিলাম, আমাকে ফোন দিয়ে তারপর পরীক্ষা দেওয়ানো হয়েছে। আমি 1 ঘন্টা 15 মিনিট পরে পরীক্ষা দিতে গিয়েছিলাম, তারপরেও আমি পরীক্ষায় উপস্থিত থেকেছিলাম, কারণ তারা আমাকে ফোন দিয়ে নিয়ে গেছে, যেটা অন্যান্য স্কুলে হয় না। তারা আমাদের এত কেয়ার করতো। আমাদের সম্পর্ক শুধু ছাত্র আর শিক্ষকের মধ্যে ছিল না, আমরা ছিলাম একটা পরিবার, কালেক্টরেট পরিবার। আর এই পরিবারের সদস্য হয়ে আমি সত্যিই গর্বিত। তৃতীয়ত, আমার আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল ছিল তারাও অনেক হেল্পফুল ছিল, কারণ আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল তারা কখনো খারাপ ছিল না। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, সেই রকম তারাও আমাকে অনেক সাহায্য করেছে। তাদের বিপদে আপদে আমিও অনেক সাহায্য করেছি। আমরা সবাই মিলে বস্তুত একটা পরিবারের মতো ছিলাম। এখানে সবার সুখে দুঃখে আমরা সবাই এগিয়ে আসতাম, পাশে দাঁড়াতাম। একটি হাদিস আছে, তলাবুল ইলমি ফারিদতুন আলা কুল্লি মুসলিম। হাদিসটির অর্থ এরকম, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। অর্থাৎ জ্ঞানের আলোকে নিজেকে আলোকিত করে এই জ্ঞান অর্জনের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ করতে হবে, তবেই তুমি প্রকৃত শিক্ষার্থী হতে পারবে। পড়াশোনাকে শুধু একাডেমিক পর্যায়ে রাখলে চলবে না, সেটা তোমার বাস্তব জীবনেও কাজে লাগাতে হবে। শেষে বলবো, আমি যেন আমার জ্ঞান অর্জন দিয়ে পরিবার, সমাজ আর দেশের উপকারে আসতে পারি, এই দোয়া করবেন সবাই।